আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি সুজুকি কোম্পানির যত বাইক আছে সেগুলো নিয়ে কথা বলবো এবং এগুলোর দাম বর্তমানে কি যাচ্ছে সেটা তোমাদেরকে জানাবো। তো প্রথমে আমি যে বাইকটা নিয়ে কথা বলবো, সুজুকি জিক্সার SF 250 CC, বিখ্যাত জাপানি মোটরসাইকেল। এটি 250 CC sports mega segment Suzuki Gixxer সিরিজের একটি আশ্চর্য সংযোগ। তো বাইকটি এই মুহূর্তে আপনারা 4,50,000 টাকার বিনিময়ে পারচেস করতে পারবেন। বাইকটি সুজুকি সব শোরুমে বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। পরবর্তীতে যে বাইকটি নিয়ে কথা বলবো সেটা সুজুকি জিক্সার নেকেড 250 সিসির একটি বাইক। বাইকটি আপনারা একটি স্পোর্টস বাইকও বলতে পারেন, যেটা একটা স্পোর্টস লুক এবং 250 সিসির একটা ইঞ্জিন যেটাতে দেওয়া হয়েছে এবং গাড়িটির অসাধারণ একটা লুক, যেটা আপনাদের সবারই ভালো লাগবে। ব্যক্তিগতভাবে গাড়িটির লুক আমারও অনেক ভালো লাগে। এই বাইকটি বর্তমানে ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু বর্তমানে বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এই বাইকটির দাম বর্তমানে 3,99,990 টাকায় পাওয়া যাচ্ছে, যা সর্বোচ্চ 9300 RPM 26.14 BHP শক্তি উৎপাদন করে এবং এটা সর্বোচ্চ টর্ক 7300 RPM। গাড়িটিতে বর্তমানে 1 লিটার তেল ভরলে আপনারা 35 কিলোমিটার পার লিটার পাবেন। তো পরবর্তীতে যে বাইকটি নিয়ে কথা বলবো সেটা সুজুকি জিক্সার মনোটন, যেটা ইয়ং জেনারেশনের কাছে একটি ড্রিম বাইক, স্বল্প বাজেটের ভিতরে একটি সেরা বাইক বলতে পারেন। এই বাইকটি বর্তমানে বাজারে 6টি কালার অ্যাভেলেবেল আছে, যেটা আপনারা matte black, matte blue, yellow, red এবং কি ব্ল্যাক, আর বর্তমানে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই 6টি কালার বর্তমানে বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাবে। এই বাইকটির বর্তমান প্রাইস বাংলাদেশে পেয়ে যাবেন 2,06,000 টাকা, যেটা ঈদ উপলক্ষে 6,000 টাকা বিশেষ ডিসকাউন্ট চলছে বর্তমান বাজারে। আপনারা চাইলে বাইকটি খুব দ্রুত পারচেস করতে পারেন। যারা বাইক নিতে চান দ্রুত শোরুমে যোগাযোগ করুন। পরবর্তীতে যে বাইকটি নিয়ে কথা বলবো সুজুকি জিক্সার Fi ABS, যেটা সবারই একটা স্বপ্নের বাইক, একটা মিড রেঞ্জের ভিতরে, যেটা আমিও বর্তমানে যে বাইকটি ইউজ করছি। আপনারা অনেকে চাইলে এই বাইকটা নিতে পারেন। জিক্সার Fi ABS এর বৈশিষ্ট্য হলো এর অসাধারণ লুক, যেটা আপনাকে ভালো লাগতে বাধ্য করবে। বিশেষ করে সামনের হেডলাইটটা একদম চোখে ধরার মতো এবং এর স্টাইলিশ যে লুকটা। তো গাড়িটি বর্তমানে 3টি ক্যাটাগরিতে পেয়ে যাচ্ছেন, এক Fi ABS, 2 FI ডিস্ক এবং কার্বোরেটর ভার্সনে। Fi ABS এর প্রাইস বর্তমানে 2,73,990 টাকা এবং FI ডিস্কের প্রাইস 2,42,990 টাকা। সুজুকি জিক্সার কার্বোরেটর প্রাইস 2,32,990 টাকা। পরবর্তীতে যে বাইকটির কথা বলবো সুজুকি জিক্সার SF, যেটা প্রিমিয়ার কোয়ালিটি ফিল দেয় চালানোর সময়, এক কথায় বলা যায় গরিবের R15।
এই বাইকটি বর্তমানে 3 থেকে 4টা কালার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আপনারা যারা এই বাইকটি পারচেস করতে চান, স্থানীয় সুজুকি শোরুমে গিয়ে যোগাযোগ করুন, তাহলে হয়তো আপনাদের পছন্দের কালারটি পেয়ে যাবেন। বর্তমানে স্ক্রিনে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা একদমই নতুন এবং এই কালারটি আগে পাওয়া যেত না অ্যাভেলেবেল, কিন্তু বর্তমানে সুজুকি সব শোরুমেই এই কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Suzuki Gixxer SF ABS version যেটা, সেটা বর্তমানে বাংলাদেশ প্রাইস 3,42,950 টাকায় অ্যাভেলেবেল পাবেন।